চমৎকার শট, 4টি রান। শিশির তিনি ব্যাটিং করছেন, হাবিবুর রহমান তাকে সঙ্গী দিচ্ছেন। 4 বল থেকে 4টি রান তিনি করেছেন। হাসান মাহমুদ 5 বল থেকে 9 রান দিয়ে। পরের বল ব্যাটসম্যান কাট করেছেন, ডিপ এক্সট্রা কভারে ফিল্ডার আছেন, সুন্দর ফিল্ডিং করেছেন, একটি রানের বেশি পাবেন না তিনি।
ফিল্ডিং করলেন এবং একটি রান সংগ্রহ হলো। এর সাথে সম্পন্ন হলো আরো একটি ওভার। পঞ্চম ওভার শেষে সিকিউর নেটওয়ার্কের দলীয় সংগ্রহ 51, 4 উইকেটের বিনিময়ে।
30 বল থেকে 93টি রানের প্রয়োজন।
প্রথমার্ধে জিরো ডাউন টাইমের দলীয় সংগ্রহ ছিল 143। 144 রানের টার্গেট নিয়ে ব্যাটিং করছে SECURE NETWORK। হাতে আছে আর 5টি ওভার।
টিভি চলছে না,
ষষ্ঠ ওভারের প্রথম বল 57 বলেন সানি।
রানিং হয়ে যাবে লাইভের সাথে।
সুন্দর ডেলিভারি, একটি রান সংগ্রহ।
পরের বল
শেষ মুহূর্তে ফিল্ডার দারুণ একটি ফিল্ডিং
ডিপ থার্ড ম্যান থেকে কুড়িয়ে ফেরত পাঠানোর আগেই
একটি রানের সংগ্রহ।
চমৎকার শট, তবে ফিল্ডার প্রস্তুত আছেন কাউ কর্নারে।
ফিল্ডারের হাতে বল, একটি রান। ধীরে ধীরে কঠিন হয়ে উঠছে সিকিউর নেটওয়ার্কের জন্য ম্যাচটি।
54 রানে পৌঁছে গেল SECURE NETWORK। তবে এখন কিন্তু রিকোয়ার্ড রান রেট 20 রানে এসে পৌঁছে গেছে, অনেকটা অসম্ভবের দিকে যাচ্ছেন তারা।
সরাসরি স্কোয়ার লেগ দিয়ে বল সীমানার বাইরে পাঠিয়ে দিলেন। সিকিউর হাবিব অসাধারণ একটি 6 রান, দুর্দান্ত একটি শট খেলে দলীয় রানকে এগিয়ে নিচ্ছেন
তবে সুন্দর একটি 6 মেরেছেন ওখানে
60-তে।
ব্যাটার। দলীয় রান 60, 4 উইকেট হারিয়ে তারা। আবারও ডাউন উইকেটে খেলেছিলেন কিন্তু মিস করলেন, সহজ বলটি মিস করলেন ফিল্ডার।
আরেকটি 4,
যাওয়ার সময় একটু দর্শকদের খাই যাও, এখন লাস্টে মাঠে আইসো, বাউন্ডারিতে দর্শকদের দেখা দিয়ে যেতে পারতো।
বিজয়ের জন্য সিকিউর নেটওয়ার্কের প্রয়োজন আর মাত্র 80 রান।
দর্শক হ্যাঁ, দর্শক দর্শক দেখা দাও, দর্শক ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন, জোরে যাও, জোরে যাও, জোরে যাও, কুইক টান দাও, হ্যাঁ টান দিয়ে এই যে শুটের অভাব নাই, দেখা যাও, এখন ইয়ার, এখন ইয়ার, এখন ইয়ার, এখন ইয়ার।
ষষ্ঠ ওভার রানিং, কিছুটা উত্তেজনা থেকে অভিমান করে মিস করে ফেলেছেন, বোলিং করছেন সামি।
আগ্রাসী মনোভাব নিয়ে ব্যাটিং করেছিলেন
ওভারের সমাপ্তি,
হাবিবুর রহমান।
ষষ্ঠ ওভার শেষ, সপ্তম ওভারের সূচনা। দলীয় সংগ্রহ 66, 4 উইকেট।
এসে পৌঁছে গেছে, অনেকটা অসম্ভবের দিকে যাচ্ছেন তারা।
প্রতি ওভারে 20টি
করে রানের প্রয়োজন, 4 ওভার থেকে 80 রান প্রয়োজন।
বল সীমানার বাইরে পাঠিয়ে দিলেন সিকিউর নেটওয়ার্কের
অনেকটা কঠিন এসে পৌঁছে গেছে, অনেকটা অসম্ভবের দিকে যাচ্ছেন তারা।
এসে সমীকরণের সামনে দাঁড়িয়ে আছে সিকিউর নেটওয়ার্ক।
স্কোয়ার লেগ দিয়ে বল সীমানার বাইরে পাঠিয়ে দিলেন। বোলিং এসেছেন জিরো ডাউন টাইমের ইমরান, ব্যাটিং করেছেন শিশির।
হ্যালো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো, বলো,
পাটনা অঞ্চলে ফিল্ডিং হলো,
লাইভ
মিস ফিল্ডিং, আরেকটি রান হতে পারে, শেষ মুহূর্তে ঠেকিয়েছেন।
বলো, লাইভ। হ্যালো, না তো, দাঁড়াও, তোমার ষষ্ঠ দিন ম্যাচ হয়। ও আবার পাঠামো, আবার পাঠামো, আবার পাঠামো।
চমৎকার লং অন দৌড়ে
শালা লাইভ।
আরও একটি দৃষ্টিনন্দন 6 আমরা দেখতে পারলাম।
বল মাঠের বাইরে।
22 বল থেকে 73 রানের প্রয়োজন। রিকোয়ার্ড রান রেট 19.91 আছে এই মুহূর্তে।
বোলার ইমরান, দলীয় অধিনায়ক, তিনি বোলিংয়ে যাচ্ছেন। ব্যাটার হাঁকিয়েছেন রোকনুজ্জামান, তিনি ফিল্ডিংটা ধরতে পারলেন না, তবে অন্য একটা ফিল্ডার ছিলেন, ঝাঁপিয়ে পড়ে ব্যাকআপ ফিল্ডার ছিলেন। অসাধারণ চমৎকার একটি ফিল্ডিং আমরা লক্ষ্য করলাম ডিপ কভার অঞ্চল দিয়ে। 16 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় 73-এ পৌঁছে গেলেন secure network. What a shot, magnificent shot, deep long on অঞ্চল দিয়ে
মাঠের বাইরে চার
রেজওয়ান ভাইয়ের সমস্যা।
দলীয় সংগ্রহ 79।
79-এ পৌঁছে গেল SECURE NETWORK। তবে আরও প্রচুর রানের প্রয়োজন এখনো তাদের জয়লাভ করতে হলে।
এবারে কিন্তু তুলে নিয়েছে রোকন ভাই,
রোকন ভাই ক্যাচ নিয়ে ফেললেন, অসাধারণ, তিনি মিস করলেন না। 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়
চমৎকার মূল্যবান একটি উইকেট কিন্তু তিনি তুলে সমৃদ্ধ করলেন এবং রাইজিং ব্যাটসম্যান আমিন কিন্তু এই
ইমরান 3 উইকেট।
Man of the tournament হবে best batter, man of the tournament, man of the match.
মুহূর্তে প্যাভিলিয়নে ফেরত চলে যাচ্ছেন। অসাধারণ নৈপুণ্য প্রদর্শন,
হ্যাঁ,
এই আনসিন কি বলে না, unseen mega star, unseen mega star.
দলের কান্ডার হিসেবে চমৎকার একটি ক্যাচ নিয়ে দলকে আরো একটি নির্ভরযোগ্য জায়গায় পৌঁছে দিলেন রোকন ভাই।
হাবিবুর রহমান, তিনি
কিছু সময়ের মধ্যে আমরা মেজবান খেতে পারবো।
ইমরানুল হক ইমরান, তিনি 1 ওভার 4 বল থেকে 25টি রান দিয়ে 2টি উইকেট তুলে নিলেন। ব্যাটিংয়ে তিনি 93 রান করেছিলেন। সত্যি প্রশংসনীয় একটি পারফরমেন্স তার কাছ থেকে।
স্কয়ার লেগ দিয়ে
ফিল্ডার আছেন, একটির বেশি রান পাবেন না।
চমৎকার সুরক্ষা।
আজকে দিনের প্রথম সেমিফাইনালিস্ট হিসেবে র্যাপিড রেঞ্জার্স তারা ইতিমধ্যেই ফাইনালে উঠে গেছে। দ্বিতীয় দল হিসেবে হয়তোবা আমরা পাবো এখানে
সপ্তম ওভারের সমাপ্তি।
জিরো ডাউন টাইমকে।
18 বলে 64 রানের টার্গেট,
18 বল থেকে 64 রান,
কৌশলী হতে হবে। বোলিং করলেন সানি, প্রথম বলটি ওয়াইড হলো, একটি অতিরিক্ত রান যুক্ত হলো।
18 বল থেকে 63 রান।
এবং দুটি ফিল্ডারের মধ্যে সংঘর্ষ, দারুণ আঘাত পেয়েছেন দেখা যাচ্ছে, মাঠের মধ্যে পড়ে গেছেন তারা। আশা করছি বড় ধরনের দুর্ঘটনা যেন না হয়।
সম্ভাবনা রয়েছে,
আমাদের কোনো বস্ত্র দেওয়া হয় নাই, শুধু গেস্টদের দেওয়া হইতেছে, মেহমান যারা আছে।
দুর্দান্ত খেলছেন কিন্তু ওখানে জিরো ডাউন টাইমের ফিল্ডাররা। ইতিমধ্যে তারা 5টি উইকেট সংগ্রহ করে ফেলেছেন। 7টি ওভার,
সম্ভবত একটি ইনজুরির
অষ্টম ওভারের সমাপ্তি।
সম্ভাবনা রয়েছে। আয়োজকদের দৃষ্টি আকর্ষণ করছি, ফার্স্ট এড বক্স দ্রুত নিয়ে আসবেন এবং
17 বল থেকে 62 রানের প্রয়োজন। 21.88 রান রেট আমরা দেখতে পাচ্ছি।
দ্রুত ব্যবস্থা করবেন,
Required run rate, current run rate আছে 11.44, প্রায় অর্ধেক।
মাঠে পৌঁছে দেবেন।
তো সেই ক্ষেত্রে জয়ের সমূহ সম্ভাবনা একেবারেই ক্ষীণ হয়ে দাঁড়াচ্ছে সিকিউর নেটওয়ার্কের জন্য। প্রক্ষান্তরে জিরো ডাউন টাইম তারা কিন্তু অনেকটা এগিয়ে গেছে ফাইনালের দিকে। র্যাপিড রেঞ্জার্স যারা, তারা কিন্তু ফাইনালে উঠে গেছেন। তাদের প্রতিপক্ষ দল সম্ভাবনা জিরো ডাউন টাইম তারাই মোকাবেলা করবেন।
2026-এ সেমিফাইনালের দ্বিতীয় ম্যাচটি আমরা উপভোগ করছি ক্রিকেটার্স একাডেমির মাঠে, এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে জিরো ডাউন টাইম এবং সিকিউর নেটওয়ার্ক।
করস নাই কি আসছ না
সামনে এসে পড়েছেন, রানও হতে পারত কিন্তু আম্পায়ার নাকচ করলেন, কিন্তু এর মধ্যে একটি রান সংগ্রহ করেছেন।
কমিটি বালায়।
আমি তো টিপ দিয়েছিলাম।
হ্যাঁ ঠিক
ক্রিজ পরিবর্তন করেছেন একজন ব্যাটসম্যান।
দুর্দান্তভাবে খেলছেন এখানে সিকিউর নেটওয়ার্কের সাদ্দাম হোসেন। শাহেদুল হাসান শিশির 39-এ পৌঁছে গেলেন। 17 বল থেকে 18 বল থেকে তিনি 38টি রান করেছেন। 5 বল থেকে 9 রান করে সাদ্দাম হোসাইন তিনি অপরাজিত আছেন। ফেরদৌস তার শেষ বলটি করার জন্য তিনি
ডেড বল, কোনো বল রানের ক্যালকুলেশন হবে না। একেবারে
what a shot!
এই ঝাড়ু পিঠা মারে শালা, বোঝে না বল।
আরো একটি 6।
এই যে বসে আছে না ইমরানও সেম ঝাড়ু মারে। তুই ঝাড়ু মারলে কি করতে হইব?
দলীয় সংগ্রহ 114।
পারবে না, একেবারে 30 লাগে। এই একেবারে 30।
এক ওভার থেকে 30টি রানের প্রয়োজন এই মুহূর্তে। এবি ডিভিলিয়ার্সকে প্রয়োজন এই মাঠে। সেই দায়িত্ব কি পালন করতে পারবেন সাদ্দাম হোসাইন অথবা শিশির? দেখতে হলে চোখ রাখতে হবে শেষ ওভারটি।
নবম ওভার শেষে দলীয় সংগ্রহ 114, 5 উইকেটের।
তবে আমি বলবো ম্যাচে ফিরেছিলেন SECURE NETWORK, তারা কিন্তু প্রথমে ব্যাকফুটে ছিলেন, শিশিরের সৌজন্যে তারা কিছুটা ফাইট ব্যাক করেছিলেন।
স্মার্ট ক্রিকেট ফেস্ট দ্বিতীয়
শেষ সুযোগটা কতটুকু কাজে লাগাতে পারেন।
বলিং বল ফাইনালে কোন টিমটি খেলতে যাচ্ছে?
প্রথম বল থেকে মাত্র একটি রান সংগৃহীত হলো।
বল খেললেন ব্যাটসম্যান,
5 বলে 5টা মারতে হবে জিততে হলে। 5 বলে 5 6।
হয়েছে 115 রান দলীয় সংগ্রহ, হাতে আছে 5টি বল, ক্রমশ কঠিন হয়ে উঠছে।
সাউন্ড বাড়াও, আমাদের সাউন্ড বাড়াও। হ্যালো হ্যালো হ্যালো, সাউন্ড বাড়াও। Junior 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 junior, এখন ইয়ার এখন ইয়ার এখন ইয়ার এখন ইয়ার এখন ইয়ার।
ফাইনাল অঞ্চলকে বল ঘুরে
পরের বল, ফিল্ডার বলের পিছন পিছন ঝাঁপিয়ে পড়ে রক্ষাটি করলেন।
শেষ মুহূর্তে বল
দারুণ কমিটমেন্ট ফিল্ডারের, জিরো ডাউন টাইমের ফিল্ডাররা দুর্দান্ত করছেন।
একটি রানের সংগ্রহ
ধরেন ধরেন, যারা ধরছে
জয়ের ক্ষুধা তাদের মধ্যে দেখতে পাচ্ছি আমরা।
ধরছিল।
ফাইনাল খেলার জন্য তাদের যে স্পৃহা আমরা লক্ষ্য করলাম, ঝাঁপিয়ে পড়ে বলটিকে রক্ষা করলেন।
কঠিন হয়ে উঠছে।
এই তোমার লাইট কমাইতে হবে, এদিকে আসো। এই তোমার লাইট কমাইতে হবে, কমাইতে পারবা নাহলে এদিকে আসো।
4 বল থেকে 25 রানের প্রয়োজন।
লুকুল ভাই সিকিউর নেটওয়ার্কের আম্পায়ারের উদ্দেশ্যে কিছু বলছেন।
লাইট বেশি হয়ে গেছে। হ্যাঁ কমাও কমাও। সামনে লিংকটা ঘোরা তো দেখি, সামনে লিংকটা ঘোরা, মোরা লিংকটা ঘোরা একটু হালকা।
আর আউটসাইডারদেরকে অনুরোধ করছি মাঠের বাইরে থেকে আম্পায়ারের সঙ্গে যোগাযোগ করতে।
আলো বেশি হয়ে গেছে, দাঁড়াও।
SECURE NETWORK তারা কিছুটা ব্যাকফুটে আছেন।
বোলিং কাউন্ট উত্থাপিত হয়েছে, টিম ম্যানেজাররা কথা বলছেন আম্পায়ারের সাথে। আউটসাইডারদেরকে অনুরোধ করছি আপনারা মাঠের বাইরে অবস্থান করুন,
119 রানে পৌঁছে গেলেন SECURE NETWORK.
প্রতিপক্ষ দল থেকে একজন কথা বলবেন আম্পায়ারের সাথে।
জয়ের লক্ষ্যমাত্রা যেখানে 144, 4 বল থেকে 25টি রানের প্রয়োজন।
এই মুহূর্তে
4টি 6 যদি মারেন সেক্ষেত্রে খেলা ড্র হবে, সুপার ওভারে গড়াবে খেলা।
সম্ভবত একজন বলার তিন ওভারের বেশি বল করেছেন, এরকম একটি আপত্তি এসেছে প্রতিপক্ষ দল থেকে। আমরা দ্রুত সমাধান দিকে এগোতে চাই এবং কমিটি এবং ম্যানেজমেন্টের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সহযোগিতা করবেন যেন দ্রুত এই ম্যাচ শেষ করা যায়।
কোনো একজন।
প্রথম বল
দুর্দান্ত শট, ম্যাক্সিমাম শট। 4 বলে 4টি 6 নিলে খেলা ড্র হবে।
সকল প্লেয়ারের মাথার মধ্যে 11 রানের বল পাবে।
না না, এই এই খেলা ভালো না, নতুন করে শুরু হয়েছে।
এবং 6।
ওই প্রথম একবারে প্রথমতে,
আর ও 3 ওভার
হ্যাঁ
ওভার বেশি করতে গেছে, বুঝিস নাই?
পানিশমেন্ট দিছে প্রথম। বুঝছি, ক্যাচ হতে পারে কিন্তু ছক্কা ম্যাক্সিমাম।
এই 30 লাগে না, 30 ওভার লিমিট শেষ একজনের,
পরপর 6 তুলে নিলেন সিকিউর নেটওয়ার্কের ব্যাটসম্যান শিশির।
আমগো এলাকার টুর্নামেন্টে থাকতে কইতাছে সামনে শুক্রবার, আমগো আছে।
লিমিট শেষ, আর ওভার বেশি করতে গেছে।
ও ইমরানই ধরা গেছে। এখন কত লাগে কত
আবার কিন্তু মেরেছেন একেবারে
খেলা ঘুরাই লাইছে তো।
এবং হ্যাটট্রিক।
খেলা তো ঘুরে যাচ্ছে। জিরো ডাউন টাইমের বোলার
সুন্দর একটি স্কোর,
শিশির, তিনি 56 রান করে ফেললেন।
144, পৌঁছে গেছেন 132-এ।
ও মানে
সেমিফাইনালের দ্বিতীয় ম্যাচের শেষ ওভারে সুন্দর একটি নাটকীয় মোড় চলে এসেছে আমাদের সবার সামনে।
3 বলে 12, 3 বলে 12 রানের প্রয়োজন। দুর্দান্তভাবে খেলা ঘুরে গেছে। ক্রিকেট গৌরবময় অনিশ্চয়তার খেলা আমরা বলে থাকি, তারই একটি দৃশ্যপট আমরা লক্ষ্য করছি। 3 বল থেকে 12 রান। পরের ball clean six, zero down time. কি করছেন এখানে
ব্যাটসম্যান শিশির
হাসান মাহমুদ? তিনি
138,
ব্যাটসম্যান পুরো ফর্মে,
হাতে মাত্র 2 বল, প্রয়োজন
একেবারে নাটকীয় মোড় খেলার মধ্যে। একেবারে 30 রানের দরকার ছিল, অলরেডি 24 রান তারা সংগ্রহ করে ফেলেছেন।
6 রান সংগ্রহ
4 বলে 4টা 6 মেরে 24 রান নিয়ে 2 বল থেকে মাত্র 6 রান প্রয়োজন।
4 পাশে উত্তেজনা রয়েছে।
ভাই হ্যালো,
আমরা শেষ 2 বলের জন্য অপেক্ষা করবো।
2 বলে 6।
এই
What a six! Shahed কি করলেন এখানে? শাহেদুল শিশির
তাড়াতাড়ি নেই।
1 ওভারে 30, 1 ওভার থেকে 30, অসম্ভবকে সম্ভব করলেন শাহেদুল হাসান শিশির। দলটাকে ডোবালেন হাসান মাহমুদ। 5 বল থেকেই তিনি 30টি রান কনসিভ করলেন। 5 বলে 5টি 6 রান তিনি দিলেন।
অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন।
দুর্দান্ত খেললেন এই শিশির, 22 বল থেকে 62 রান নিয়ে ফেললেন। অসম্ভব গেমকে সম্ভব করে ফেললেন এই শিশির। জিরো ডাউন টাইম, তারা জয়ের স্বপ্ন দেখেছিলেন, জয়ের ধার প্রান্তে গিয়েছিলেন, কিন্তু শেষ হাসিটা হাসলেন হাসান মাহমুদ। তিনি যা করলেন, 2 ওভার থেকে 40টি রান তিনি দিলেন, অথচ প্রথম ওভারে তিনি মাত্র 10টি রান দিয়েছিলেন।